আমি আজকে শুনছিলাম প্রধানমন্ত্রী বাবু মানে এক্সপায়ারি বাবু, মানে প্রধানমন্ত্রী হিসেবে এক্সপায়ারি বাবু। এবার থেকে আমি আর তাকে প্রধানমন্ত্রী বলবো না, কারণ তার গভর্নমেন্টে এক্সপায়ারি হয়ে গেছে। তাই আমি বলবো এক্সপায়ারি বাবু। এক্সপায়ারি বাবু, আপনি আজকে শিলিগুড়িতে বলেছেন, কি বলেছেন? আমাদের গভর্নমেন্ট নাকি গরিবদের জন্য কোনো কাজ করে না। আপনি কি করেছেন 5 বছরে? কৈফিয়ত দিন। আর যদি মনে করেন আপনি যা বলেছেন সত্যি, আসুন আমার সাথে বিতর্কে, ডাইরেক্ট বিতর্কে। আপনি কোয়েশ্চেন করবেন, আমি রিপ্লাই দেবো, প্রমাণ দিয়ে বলে দেবো। রোজ রোজ মিথ্যে কথা বলবেন না। প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলার কাজ নয়। প্রধানমন্ত্রীর শিষ্টাচার চৌকিদার মিথ্যাচার নয়, এটা মাথায় রাখবেন।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।